আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকে একটা টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। কথাটা হচ্ছে গিয়ে আল্লাহর কসম গেট-লক। আপনারা কথাটা নিশ্চয়ই শুনেছেন, যারা রাস্তাঘাটে চলাচল করেন বা আস্তে আস্তে চলাচল করেন তারা এই কথাগুলো শুনে থাকতে পারেন, ঠিক আছে? সো কথাটা কি জন্য বলছি? কথাটা এই জন্য বলছি যে আমাদের বাংলাদেশের সমাজের কি অবস্থা সেটা আমরা এই একটা ওয়ার্ড দিয়ে আমরা বুঝতে পারি যে আল্লাহর কসম গেট-লক। তাহলে আমাদের বাংলাদেশের সার্ভিস মানে সেবা, মানে যেটা গেট-লক সেটা তো গেট লকই হওয়ার কথা, যেটা ঢাকার বাস সেটা ঢাকাতেই যাওয়ার কথা, রাস্তায় রাস্তা যেটা কি বলে না গেট-লক সেটা গেট লকই হওয়ার কথা। কিন্তু আমাদের এখানে কি মোড়ে মোড়ে থামায় যাত্রীদেরকে নিয়ে, যেটা তিন ঘন্টার জার্নি সেটা হচ্ছে দশ ঘন্টা লেগে যায়, এমন একটা হয়। সো মানুষ কাউকে মানুষ বিশ্বাস করে না, কেউ কাউকে বিশ্বাস করে না। এত বাজে অবস্থা বাংলাদেশের সমাজের এখন। সো আমাদের যারা নীতি নির্ধারণী আছেন, ইনক্লুডিং আমাদের গত সরকারের যে প্রধানমন্ত্রী ছিল, নির্দ্বিধায় বলে যাচ্ছে, কি বলে যাচ্ছে? ভোট চুরি করলে জনগণ ভোট চোরকে ক্ষমা করে না, অথচ নিজে তিন চারবার ভোট চুরি করেছে, ভোট দেয়নি। তত্ত্বাবধায়ক সরকার জীবনে দেবে না দেবে না ভোট, মানে ক্ষমতা থাকার জন্য তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে। এখন আবার যেহেতু এখন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, বিপ্লবের মধ্য দিয়ে তারা যেহেতু পড়ে গেছে, এখন আবার তত্ত্বাবধায়ক সরকারের কথা তারা সব জায়গায় বলে বেড়াচ্ছে। তাদের যে তথ্য মন্ত্রী ছিল মোহাম্মদ আরাফাত, সে নানা বক্তৃতা বিবৃতি স্ট্যাটাসের মধ্য দিয়ে সেগুলো বলে বেড়াচ্ছে। সো নৈতিকতা, নৈতিকতা হচ্ছে গিয়ে মানে রাজনীতি একটা ব্যাপার, রাজনীতির মধ্যেও কি থাকতে হয়, একটা নীতি থাকতে হয়। আলটিমেটলি আমরা তো মানুষ না, মানবিকতা, মানবিকতা যদি না থাকে আপনি কি, আপনি তো রাজনীতি করবেন কার জন্যে? মানুষের জন্যে। রাজনীতি করবেন রাষ্ট্রের জন্যে। যদি নিজের জন্য করেন সেক্ষেত্রে ভিন্ন ব্যাপার। আমাদের ক্ষেত্রে যেটা দেখা গেছে সেটা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে নিজের জন্য রাজনীতি করেছে, দেশের জন্য কিছু করেনি। বড় বড় প্রজেক্ট করেছে, উন্নয়ন কার্যক্রম হাতে নিয়েছে, জনগণের টাকা লোপাট করেছে, বাইরে থেকে টাকা এনেছে, বাইরে টাকাগুলো পাচার করেছে, অডেল সম্পত্তি তৈরি করেছে বাইরে। সো এই যে নৈতিকতা, আল্লাহর কসম গেট-লক, মানে যেটা গেট-লক, মানে আমাদের সিস্টেমটা এমন অবস্থা, আইন কানুনের এত খারাপ অবস্থা, শিক্ষা, পরিবার সব ক্ষেত্রে অনেক বেশি। হ্যাঁ, আমরা অনেক সুন্দর সুন্দর কিছু গল্প শুনি। বাংলাদেশে এখনো ওই জিনিসটা আছে, কাদের মধ্যে আছে? মানে আপনি যত শিক্ষিত হবেন তত আপনি নষ্ট মানুষ। আপনি বা পত্রপত্রিকায় অনেক কিছু আছে, যেমন আমরা হয়তো পত্রিকায় দেখি মিডল ইস্টে ট্যাক্সি ড্রাইভার অনেক কিছু পেয়েছে, সে আবার খুঁজে খুঁজে তাকে দিয়ে দিয়েছে। বাংলাদেশেও হয়তো অনেক সময় অনেক গল্প শোনা যায়। এগুলো হচ্ছে ছোটাছাটা দুই একটা গল্প, কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতা হচ্ছে এই গল্পও শোনা যায় যে কোন একজন রিক্সা চালক হাত থেকে কিছু একটা পড়ে গেছে পাথরের মতো, তারপরে এটাকে স্বর্ণ হিসেবে বিক্রি করে দেওয়ার মতো অনেক কিছু তোমরা শুনি না গল্প। সো নীতি নৈতিকতা মানে সত্য, মানে কে কাকে কিভাবে ঠকাবে, মানে আমাদের সমাজে যেটা হয় সেটা হচ্ছে পচা গল্পই বেশি। মানে সেজন্যই তো আমাদের এত অধপতন না আমাদের, মানে এটা হচ্ছে আলটিমেটলি স্ট্যাটিস্টিক্স, পরিসংখ্যান দিয়ে এটা মেজার করতে হয় যে একশো জন লোকের মধ্যে কতজন কি। হাতে গুনলে খুব অল্প কিছু ভালো লোক হয়তো পাওয়া যাবে, সেই গল্পগুলাই হয়তো বা দুই একটা মাঝে মাঝে পেপারে আসে। আর যে পচা গল্পগুলো সেগুলো তো পচাই, সেগুলো পত্রিকায় আসার মতো না, সেগুলো আসে না। কেন যে আবার পচা সে আবার মনে করেন যে পচতে পচতে এমন হয়ে গেছে প্রভাবশালী, সে আবার ওগুলো আনতে দেয় না। যেমন হাসিনা সরকারের আমলে এই যে এত এত দুর্নীতি হলো, এত এত কুকীর্তি হলো, সেগুলো পেপারে আনতে পারছে না, সেগুলো পেপারে আসছে না। অথবা সেগুলো আনার মতো যে কাহিনীগুলো, যে স্টোরিগুলো করবে, সেই স্টোরি করার মতো লোকজন পাওয়া যাচ্ছে না। অথবা ওই গল্পগুলো হয়তো ফুলিয়ে ফাঁপিয়ে কেউ বলেছে, আমি জানি না পিছনের স্টোরিটা কি। কারণ আমরা এটা দেখেছিলাম যে আমরা জানতাম যে জুলাই অভ্যুত্থানে দুই হাজারের মতো ছেলেপেলে শহীদ হয়েছে, কিন্তু সরকার যে গ্যাজেট করেছে সেখানে দেখা যাচ্ছে আটশো নয়শোর মতো হয়েছে। সো এটাও অনেক বড় একটা সংখ্যা। সো যেটা বলছি সেটা হচ্ছে আমাদের সমাজে আমরা এই যে এটা হয়তো এটা হয় সত্যিকার পরিসংখ্যান তো কেউ করেনি, মানে এটা হচ্ছে একটা ওভারঅল পারসেপশন। আমরা বলছি বাংলাদেশ অনেক পচে গেছে, আসলে অত পচেনি। বাংলাদেশ আসলে অনেক বেশি ভালো সেটাও বলা যাবে না। সো সোশ্যাল সায়েন্সে যারা কাজ করেন তাদের মনে হয় এগুলো নিয়ে একটু কাজ করা উচিত, পরিসংখ্যান দিয়ে সংখ্যা নিয়ে তাদের কাজ করা উচিত। আমাদের সময় কিছু সুন্দর সুন্দর গল্প ছিল না, আমরা কিছু সুন্দর সুন্দর গল্প পড়েছিলাম। ওই গল্পগুলো এখনকার স্কুল কলেজে আমি জানি না আছে কিনা।
নীতি নৈতিকতা শিক্ষার জন্য কিছু গল্প। ধর্ম মানুষকে নীতি নৈতিকতা খুব বেশি যে শিখায় সেটা বলা যাবে না। কেন আমরা দেখতে পাই আমাদের সমাজে কি হয়, যা দিবার দিয়ে দে, নামাজ পড়তে যাব, হাত দিয়ে ধরবে না টুপি দিয়ে নেবে, এমন মানে এগুলো তো হর হামেশা না, এগুলো হর হামেশা। একটা কথা আছে না, যারা যেটা নিয়ে খুব বেশি ইনভলভ থাকে তাদের কাছে সেটার কি অ্যাকসেপ্টেন্সি, তাদের কাছে সেটা তেমন করে খুব একটা বেশি কিছু মনে হয় না। এই কথাটা আমি বলেছিলাম হচ্ছে এই পার্সপেক্টিভে বলেছিলাম যে মক্কার লোক হজ পায় না, মানে হজটা মক্কার লোকের কাছে খুব নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার, কোনো ব্যাপারই না। কিন্তু আবার যারা বাংলাদেশ থেকে যারা যায় তাদের কাছে হজ হচ্ছে বিশাল ব্যাপার না। যারা মক্কা মদিনার লোক তাদের কাছে হজ হচ্ছে একটা আনুষ্ঠানিকতা, একটা জাস্ট করলাম কিছু একটা, দেরি করে যায়, এরকম একটা ব্যাপার। সো যে কথাটা বলছি সেটা হচ্ছে নিত্য যে জিনিসটা মানুষ চর্চা করে তার কাছে ওই জিনিসের ভ্যালু নাই। এ কথাটা এই জন্য বলছি, যারা ধর্ম নিয়ে কাজ করে তাদের কাছে হয়তো ধর্মটাকে তারা অত ভ্যালু করে না। আবার যে সমস্ত লোক, যে লোকটা একেবারে অপরাধী, জীবনে কোনোদিন নামাজ টামাজ করেনি, তার কাছে ধর্মটা অনেক পুত পবিত্র। ওই যে কি একটা গল্প আছে না, নিজামুদ্দিন আউলিয়া, ওই টাইপের একটা ব্যাপার। সো আল্লাহর কসম গেট-লক, এই একটা কথা দিয়ে আমরা আমাদের সমাজের কি বাজে অবস্থা সেটা আমরা অনুমান করে নিতে পারি। সো আল্লাহর কসম গেট-লক, এটা নিয়ে আপনাদের মতামত কি মন্তব্যে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।